Hey guys, welcome back to my channel. This is Oishi. আজকের ভ্লগটা আমি দেখাবো a day in my life. তো চলো স্টার্ট করা যাক। তো ফার্স্টে আমি আমার মায়ের চাটা বসিয়ে নিচ্ছি। মা র চা খায় আর আমি দুধ চা খাই, তাই মায়েরটা আলাদা আমারটা আলাদা হয়।
এটা হচ্ছে কি? না, মায়ের এই কাপটা, মায়ের এই কাপটায় জিঞ্জার পাউডার ঢেলে দিয়েছি। চা রেডি হয়ে গেছে। গরম গরম। এটাকে আমি রেখে দেবো, আর এটাই যা দেওয়ার হয়ে গেছে। Guys, আমি এত চিনি খাই। চা পাতা, এটা নেপাল থেকে আনা চা পাতা বাই the way. আহারটাকে রেখে দেবো। মা এদিকে। মা, গুড মর্নিং।
Good morning.
এবার এটাকে নিয়ে যাবো। এর উপর থেকেই এখানে বাজার দেখা যায়, আর ওখানে আমি বাজার করতে যাই, একদম নিচেই বাজার। 1 2 3, আমি রেডি এখন।
আমি এখন যাব মায়ের সাথে বাজারে।
আইডিয়া, একটা খোপা বাঁধ।
A few moments later.
আমি নতুন জুতো কিনেছি। Happy happy happy. এখন যাচ্ছি আমি। তো আমরা এখন বাজার থেকে ফিরছি। মাছের কোনো ক্লিপস নিতে পারিনি, কারণ আজকে বাজারে প্রচুর ভিড়। আরও মা বের করছে এগুলো। ওইটাতে হচ্ছে মাছ আছে, তাই বের করলো না। তো এত কিছু, মানে পুরো একটা বাজার খুলে দিয়েছে বলতে গেলে, এত কিছু কেনা হয়েছে।
মাছের মধ্যে মাছের মাথা আর পেটি কেনা হয়েছিল।
আমি এই এত বাজার আছে, এগুলোকে সব ঠিকঠাক গুছিয়ে রাখবো। আর হ্যাঁ, এখানে ডিম আছে। হচ্ছে লঙ্কা। পেপারটাকে এর মধ্যে রাখবো, কারণ নোংরা হয়ে যাবে নাহলে, মানে এই যে জল জল থাকে না। তো
ওপরে একটা কাগজ দিতে হবে।
ওপরে কি কাগজ? ওই এই?
হ্যাঁ, নাহলে ওই আগে।
দিয়ে।
One eternity later.
সাজুগুজু মানে সাজিয়ে দিয়েছি আর কি। তো এরপরে হচ্ছে এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট আছে সেটা বলছি, watermelon, boiled egg, almonds, grapes, আর এটা হচ্ছে পায়েস। এই যে এটা হচ্ছে কচু বাটা। এই যে এই তিনটে ব্যাচ করার পরে এই কচু বাটাটা বেরিয়েছে। আর এই যে, আর এইখানে হচ্ছে কোকোনাট পাউডার, এইটা এর মধ্যে যাবে। এবার এটা কাটছি। এই যে এবার সর্ষে বাটাটা দিয়ে কাঁচা তেল, এই যে এইগুলো আছে, এগুলো সব মিক্স করতে হবে। এক্ষুনি আমার একটা পার্সেল এলো। আমি যে পার্সেলটা এসছে ওর শ্যুটটা করছিলাম, তো দেখতে হলে নিশ্চয়ই আমার ইনস্টাগ্রাম পেজে যেতে হবে। আমি এখানে দিয়ে দিলাম আমার ইনস্টাগ্রাম পেজটা।
2000 years later.
দেওয়া হয়ে গেছে, এবার যাব হচ্ছে খেতে। এই যে এটা হচ্ছে লাউ, কলমি শাক আর কচু বাটা। শাকটা দিয়ে খাচ্ছি, খাওয়া হয়ে গেছে। এবার খাবো হচ্ছে একটু অ্যাট লাস্ট এটা দিয়ে খাচ্ছি।
খাওয়ার পরে একটু দই খাচ্ছিলাম।
এডিট করছি, তো মা আমাকে এখন চা দিয়ে গেল।
মা তারপর একটু আলু কাবলি বানিয়ে দিয়েছিল, সেটাই খাচ্ছিলাম। আজকে ছিল শিবরাত্রি, আমরা উপোস করিনি, কিন্তু মন্দিরে গিয়ে ধূপ মোমবাতি জ্বালিয়ে এসেছিলাম। এখানে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম।
চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। আর আমি এখন খাবো হচ্ছে ফ্রাইড রাইস।
খেয়ে তারপরে আসছি।
তো আজকের জন্য এইটুকুই, টাটা।